আজ আপনাদেরকে জাহাজ থেকে সরাসরি পাথর আনলোড করে এবং সেটা গাড়ির মাধ্যমে কিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর করা হয় সেটা দেখাবো। বিশাল ক্যারেনের মাধ্যমে প্রথমে জাহাজে নিচ অংশ থেকে পাথর উত্তোলন করে, পরবর্তীতে সেটা এই ক্যারেনের মাধ্যমে ধাপে ধাপে সুন্দরভাবে যে গাড়িটির মাধ্যমে এক স্থান থেকে আরেক স্থানে সড়ক পথে নিয়ে যাওয়া হয়, সেই নির্ধারিত স্থানে আনলোড করা হয় এবং পরবর্তীতে এটা দেখা। তার একটি অংশ আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। একটা জাহাজ অনেক হাজার সেফটি মাল নিয়ে আসে, কয়েক হাজার সেফটি। এটা পাথর বা অন্যান্য যে সব জিনিস আনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা জাহাজটি এর আপনাদেরকে দেখাচ্ছি এবং অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করব আজকে কিভাবে আনলোড করা হয়। ব্লু লিফটের মাধ্যমে পাথরগুলো আসছে। দেখেন একটা সুন্দর একটা বাকেট, ওই বাকেটটার মাধ্যমে কিভাবে আনলোড করা হয়। সত্যি দেখার মতো একটা দৃশ্য। দূর থেকে দেখলে মনে হয় যে অনেক ছোট, কিন্তু কাছ থেকে দেখলেই বোঝা যায় যে কি বিশাল পরিমাণে। নোঙ্গর করা আছে অনেক জাহাজ, এগুলোর মাধ্যমে পাথর আছে, এগুলো আনলোড করবে। আমরা অন্য আরেকদিন দেখাবো সেটা।